ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই যে পাঁচটা অধ্যায় তোমরা দেখতে পাচ্ছ, এই পাঁচটা অধ্যায়ের মাধ্যমে কিন্তু তুমি করবে বাজিমাত। ভূগোল বিষয়ে তোমার টোটাল সিলেবাস অনেক বেশি রয়েছে। তুমি যেহেতু এই বছরের মাধ্যমিক পরীক্ষার্থী, তাই তোমার জন্য একদম শর্টকাটে কিছু মাত্র অধ্যায়ের কথা আমি বলছি। সেই কিছু মাত্রের মধ্যে কটা, মাত্র পাঁচটা অধ্যায়ের কথা বলছি। আর এই পাঁচটা অধ্যায় যেগুলোর কথা আমি তোমাদের এখানে দেখিয়েছি, এই পাঁচটা অধ্যায় যদি তুমি ঠিক করে দেখে নিতে পারো তাহলেই কিন্তু তুমি করবে বাজিমাত। খুব ভালো নম্বরের সঙ্গে অবশ্যই তুমি উত্তীর্ণ হতে পারবে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও এবং বুঝে নাও কোন পাঁচটা অধ্যায় তোমাকে করতেই হবে। নতুন একটা উপস্থাপনার সঙ্গে আমি তোমাদের এসপি ম্যাম। আজকের এই উপস্থাপনা তোমাদের জন্য ভীষণ ভীষণ ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ তুমি যদি এই বছরের মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমাকে এই ছোট্ট উপস্থাপনাটা দেখতেই হবে এবং বুঝে নিতে হবে। তার কারণ তোমাকে আজ আমি বলতে চলেছি তোমার ভূগোল বিষয়ের একটা খুব গোপন ট্রিক্স, যেটা হচ্ছে তুমি কিভাবে খুব সহজেই মাত্র কয়েকটা অধ্যায় পড়েই বেশি নম্বর পেতে পারো। সেখানে তোমায় আমি কি বলতে চলেছি যে মাত্র এই পাঁচটা অধ্যায়ই করবে বাজিমাত। ভূগোল বিষয়ে তুমি যদি অল্প পড়ার পরে বেশি নম্বর পেতে চাও তাহলে সেখানে কিন্তু তোমাকে এই পাঁচটা অধ্যায়ের উপরে জোর দিতেই হবে। আর সেই পাঁচটা অধ্যায়টি কি কি সেটা জানার জন্যই তোমাকে দেখে নিতে হবে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ অংশ। চলো তাহলে সময় নষ্ট একেবারেই না করে দেখে নাও। দেখো, এই পাঁচটা অধ্যায় সম্পর্কে জানানোর আগে বলি তোমাকে, যেহেতু আমি হাতে গোনা কয়েকটা অধ্যায়ের কথা বলছি যেটা কিনা বেশি ভালো করে যদি তুমি দেখে যাও তাহলে সেখান থেকেই তুমি একটা ভালো নম্বর পেতে পারবে। তাহলে এই হাতে গোনা যে কয়েকটা অধ্যায়ের কথা বলছি এখান থেকে কিন্তু কোনোভাবেই কোনো কাটছাট করা চলবে না। এই অধ্যায়গুলোকে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে তোমাকে দেখে নিতে হবে। এখান থেকে যাই প্রশ্নই আসুক না কেন যাতে তুমি সেটা লিখে আসতে পারো, তার জন্য তোমাকে ডে বাই ডে রিভিশন দিতে হবে এবং খুব ভালো করে লিখে অনুশীলন করতে হবে। বিশেষত যেগুলো ভূগোলের বড় নম্বরের প্রশ্ন আসে সেখানে তোমরা জানো যে অবশ্যই ছবি আঁকতে হয়, প্রয়োজনে উদাহরণ দিতে হয়, সেই জায়গাগুলোতে কিন্তু নাম্বার অনেকটা ভ্যারি করে। সুতরাং তোমাকে সেই জায়গাগুলোর উপরে বেশি করে গুরুত্ব আরোপ করতে হবে। তাহলেই মাত্র এই পাঁচটা অধ্যায় যেটার কথা এখন তোমাদের বলবো সেই পাঁচটা অধ্যায় দেখে নিলেই তুমি বাজিমাত করতে পারবে। চলো দেখে নাও কোন কোন অধ্যায়। তোমাদের প্রাকৃতিক ভূগোলের একটা অধ্যায় যার নাম কিনা বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে কিন্তু প্রশ্ন থাকবেই। প্রশ্ন শুধু থাকবে এরকম নয়, এখান থেকে তোমার এমসিকিউ প্রশ্ন থাকবে, এখান থেকে তোমার এসএকিউ প্রশ্ন থাকবে, এখান থেকে তোমার থাকবে 2 মার্কসের প্রশ্ন, এখান থেকে থাকবে 3 মার্কসের প্রশ্ন, এখান থেকে থাকবে 5 মার্কসের প্রশ্ন।
সব ধরনের প্রশ্ন কিন্তু এই অধ্যায়টা থেকে থাকছেই। সুতরাং তুমি এটাকে 3 স্টার 5 স্টার যত খুশি স্টার দিয়ে রাখো, এই যে অধ্যায়টা তোমাকে কিন্তু করতেই হবে, দেখতেই হবে যদি তুমি একটা ভালো নম্বর পেতে চাও। এরপরে যে অধ্যায়টার কথা বলবো সেই অধ্যায়টা হলো বর্জ্য ব্যবস্থাপনা। দেখতেই পাচ্ছ এই অধ্যায়টা লিখেছি। এই বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায়টা কেন গুরুত্বপূর্ণ? তার কারণ এখান থেকে তোমার এমসিকিউ কোশ্চেন থাকবে, এসএকিউ কোশ্চেন থাকবে, 2 মার্কের প্রশ্ন থাকবে এবং 3 মার্কের প্রশ্ন থাকবে। তাহলে দেখো এখানে এমসিকিউ, এসএকিউ, 2 নম্বরের প্রশ্ন আর 3 নম্বরের প্রশ্ন মিলিয়ে এখান থেকে টোটাল মার্কস থাকবে 8। এই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে থাকবেই এবং 2 নম্বর 3 নম্বরের জন্য তুমি অপশানও পেয়ে যাবে। দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে তোমাকে একটা লিখতে হবে। 3 নম্বরের জন্য দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাকে একটা লিখতে হবে। মানে একটা অধ্যায় থেকেই তুমি এত নম্বরের প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারবে। সুতরাং অবশ্যই এই অধ্যায়টাকেও আমি বলবো 3 স্টার দিয়ে দাও, এটাও তোমাকে দেখতেই হবে। আর এরপরে যে গুরুত্বপূর্ণ যে অধ্যায়টা তোমাকে দেখতেই হবে সেটা হচ্ছে তোমাদের আঞ্চলিক ভূগোলের অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ। ভারত পোর্শন থেকে দুটো অংশ থাকে, প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ। আমি তোমাদের বলবো অবশ্যই এই অর্থনৈতিক পরিবেশের ওপরে জোর দাও। এখান থেকে তোমার এমসিকিউ প্রশ্ন, এসএকিউ প্রশ্ন, 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর সব ধরনের প্রশ্ন থাকবে। এবং 5 নম্বরের জন্য এখান থেকে কমন যে প্রশ্ন একটা থাকে সেটা হচ্ছে যে কোনো একটা ফসলের অনুকূল প্রাকৃতিক পরিবেশ। এই অধ্যায় থেকে থাকেই এই জাতীয় প্রশ্ন। তাই একটা পোর্শনকেই যদি তুমি ভালো করে করতে পারো সেখান থেকেই তুমি একটা বেশি নম্বরের প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাচ্ছ। সুতরাং এই অধ্যায়টাকেও তোমাকে খুব মনোযোগ সহকারে দেখতেই হবে। এটাকেও আমি কিন্তু 3 স্টার হিসাবেই দিলাম। অবশ্যই এটাকে গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে চিহ্নিত করো এবং এটাকে তোমাকে খুব ভালো করে দেখে নিতে হবে। নেক্সট যে অধ্যায়টার কথা বলবো সেটাই যাওয়ার আগে বলি, SP mam class education চ্যানেলে তুমি যদি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করতে একেবারেই ভুলবে না, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন তবেই তুমি কিন্তু পেতে পারবে। দেখে নাও পরবর্তী গুরুত্বপূর্ণ অধ্যায়টা। এখন যে অধ্যায়টার কথা তোমাদের বলছি সেটা হচ্ছে উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র। ভীষণ ইম্পর্টেন্ট অধ্যায়, তার কারণ এখান থেকেও যে যে প্রশ্নগুলো তোমরা পাবে সেটা হচ্ছে এমসিকিউ পাবে, এসএকিউ পাবে, 2 নম্বরের প্রশ্ন পাবে আর 3 নম্বরের প্রশ্ন পাবে। এখান থেকে কিন্তু কোনো 5 মার্কের প্রশ্ন পাবে না। তাহলে দেখতেই পাচ্ছ MCQ, SAQ, 2 marks, 3 marks মিলিয়ে এই অধ্যায় থেকে থাকবে টোটাল 8 মার্কস। এই 8 মার্কসের জন্য অবশ্যই কিন্তু এই অধ্যায়টা তোমাকে দেখতেই হবে, করতেই হবে। অবশ্যই এটাকেও আমি 3 স্টার দিয়ে রাখলাম। আর এই অধ্যায় থেকে 5 নম্বরের প্রশ্ন থাকবে না যেমন, তেমনি 2 নম্বরের প্রশ্নের জন্য দুটো প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে একটা করতে হবে। 3 নম্বরের প্রশ্নের জন্য দুটো প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে একটা করতে হবে। সুতরাং এই একটা অধ্যায় থেকেও যদি তুমি একটু ভালো করে পড়ে যাও তাহলেই 8 নম্বর সহজেই পাবে। এবং অধ্যায়টা কিন্তু তুলনায় অনেকটাই ছোট, তাই অল্প সময় অধ্যায়টা তোমার ভালোভাবে রিভিশনও হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত তাহলে অলরেডি তোমাদের কিন্তু 4টে অংশের কথা আমি বলে দিয়েছি, তোমাদের সিলেবাসের অন্তর্গত 4টে পোর্শনের কথা আমি বলে দিয়েছি, যেগুলো কিন্তু তোমার রেজাল্ট ভালো করতে গেলে অবশ্যই তোমাকে দেখে যেতেই হবে খুব ভালো করে, এখন থেকেই খুব ভালো করে রিভিশন দিয়ে যেতেই হবে। 5 নম্বর যে অংশটার কথা তোমাদের বলবো সেটা বলার আগে বলি, এই যে তোমাদের এতক্ষণ ধরে বলছি মাত্র 5টা অধ্যায়ে তুমি ভূগোল বিষয়ে বাজিমাত করতে পারবে, সেই বিষয়ে অনায়াসে কি করে 60% মার্কস তুমি পেয়ে যাবে একেবারে নাম্বার ডিভিশন সহকারে প্রমাণ সহ তোমাদের দেখিয়ে দেবো যে কোন অধ্যায়ের কোন কোন পোর্শন তুমি যদি খুঁটিয়ে একটু দেখে নিতে পারো খুব সহজেই 60+ মার্কস তুমি পেয়ে যাবে। সেই সংক্রান্ত ভিডিও খুব সামনেই তোমাদের জন্য আসতে চলেছে, একেবারে তোমাকে সেখানে হিসেব নিকেশ করে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো যে কিভাবে কত সহজে তুমি 60+ নম্বর পেয়ে যেতে পারো এই 5টা অধ্যায় পড়ার মাধ্যমে। চলো দেখে নাও এবার নেক্সট যে অধ্যায়টার কথা বলছি সেটা এবার দেখে নাও। পরবর্তী গুরুত্বপূর্ণ অংশটা হচ্ছে মানচিত্র। তোমাদের মানচিত্র চিহ্নিতকরণ আসে যেটা কিনা করতে হয় ভারতের ম্যাপের ওপরে, সেখানে তোমাকে 10টা চিহ্নিতকরণ করতে হয়, প্রত্যেকটা 1 নম্বর করে থাকে, মোট নম্বরের ডিভিশন যেটা থাকে সেটা হচ্ছে 10। তো এই 10টা নম্বর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর মানচিত্র চিহ্নিতকরণ যদি তুমি ঠিকঠাকভাবে করতে পারো সেখানে তোমার কোথাও কিন্তু মার্কস ডিডাক্ট হওয়ার কোনো ব্যাপার থাকে না, সম্পূর্ণ নম্বরটা তুমি পেতে পারবে এবং খুব সহজেই একটু যদি তুমি রিভিশন করো কতগুলো অনুশীলনের মাধ্যমেই কিন্তু তুমি 10 নম্বর পেতে পারো। টেস্ট পেপারে অধিকাংশবার যে ম্যাপ পয়েন্টিংগুলো এসেছে সেইগুলো যদি তুমি রিভিশন করো, সালের প্রশ্নগুলো যদি তুমি রিভিশন করো, তাহলেই দেখবে এখান থেকে 10 নম্বর অনায়াসেই তুমি পেতে পারছো। সুতরাং এই পোর্শনটা, এই যে মানচিত্র চিহ্নিতকরণ, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। শুধু মোস্ট ইম্পর্টেন্ট নয়, আমার হিসাবে এটাকে অবশ্যই 5 স্টার আমি দেব, কারণ এখান থেকে কোনো নম্বর এখানে মাইনাস হওয়ার কোনো ব্যাপার নেই, পুরো নম্বরটা একেবারে অঙ্কের মতন তুমি পেতে পারো। তাই এটাকে বারবার করে রিভিশন করো, রেগুলার বেসিসে রিভিশন করো, তাহলেই দেখবে খুব ভালো একটা রেজাল্ট অনায়াসেই হয়ে গেছে, যেটা হয়তো তোমারও আশার বাইরে, তুমি নিজেও হয়তো এতখানি আশা করতে পারবে না যে নম্বরটা তুমি পেয়ে যাবে। ব্যাস, এইভাবেই এই কয়েকটা অধ্যায় যদি তুমি ভালো করে দেখে রাখতে পারো তাহলেই তোমার কিন্তু রেজাল্টে একেবারে তুমি বাজিমাত করে ছাড়বে, এটা আমি বলতেই পারি। সুতরাং এই অধ্যায়গুলোর উপর জোর দাও এবং এই যে কিছুদিন বাকি রয়েছে সেই সময়টাকে কাজে লাগিয়ে নাও, যাতে ভালো রেজাল্ট তুমি সহজেই করতে পারো।